হে জীবন, কাঁধ ঝুলে যাচ্ছে আমার। শহরের ইতিহাস আমাকে বিষণ্ণ করে চলেছে। আমি তো হারিয়ে যেতে চেয়েছিলাম বাধাহীন শীতের কুয়াশার ভিতরে, জঙ্গলমহলের সবুজ অন্ধকারে ঠুকে চলে যেতে অনিশ্চিন্দিপুরে। নিশ্চিন্দিপুরের বাজারে বাজে নুপুর, তার ছন্দে বাঁধা দিনে রাতে ঝড় বাদলে। আমার তো সব কিছুই গহীন ছন্দে খোলা, হীনমন্যতা ও অহংকার উড়াই, যতটা আকাশে ততটাই ধুলোয়। কেন যে এক মুহূর্তের জন্য বিস্মৃত হলাম, নাকি বিস্মিত হয়েছিলাম। প্রতিটি নগরের ইতিহাস আত্মবিস্মৃতির। গ্রাম, পিছিয়ে পড়া গ্রাম, জপমালার প্রত্যেকটি কাঠিতে পুরাতন সম্পর্কগুলোকে মন্থন করে। হে জীবন, আমাকে দেখাও ফের অনিশ্চিন্দিপুরের পথ। আমাকে গোপন করো, কিংবা সঙ্গোপনে খুলে দাও আমার নিরুদ্দেশ। বাঁকা চাঁদের মতো কাঁধ ঝুলে যাচ্ছে আমার, একটি পাখি বসাও সেই বঙ্কিমে। জানি আমার সামান্য অতীত শহরের রাজপথে কোনো দাগ রাখবে না।